নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নইটে মাছ দিয়ে বেগুন, নোটে মাছ আর বেগুন দিয়ে একটা recipe বানাবো নতুন। বন্ধুরা, আজকের বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে। মা ছেলে বলল যে মাছ কি দিয়ে হবে, আমি বললাম যে আজকের বেগুন দিয়ে লোটে মাছ হবে। বেগুন দিয়ে লোটে মাছ বানাবো কিভাবে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ভাবছেন যে নোটে মাছ আর বেগুন কি কিভাবে করবে, নোটে মাছ আর বেগুন আমি কিভাবে করছি প্রথম থেকে দেখুন আমি নোটে মাছ বেগুন কিভাবে রান্নাটা করছি। চলুন বন্ধুরা, ভিতরে রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, মাছগুলোকে এবারে পিস পিস করে কেটে নেব। তিন খাটি বড় বড়ই করে করবো। আদা রসুনটা পিষে নেব। বন্ধুরা, আদা রসুন বাটা হয়ে গেছে। লেবু রস দেব, লেবু রস, একটু আদা রসুন দেব, নুন দেব, একটু হলুদ দেব, একটু বেসন দেব, একটু কর্নফ্লাওয়ার দেবো এক চামচ। মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। নুন, হলুদ, আদা রসুন, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আর মাছটাকে এক এক করে ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো একে একে।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেব। এবার হলুদ দেবো, নুন দেবো না, হলুদ দেবো। হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একের সঙ্গে কেটেছি, দিয়ে দেবো। আদা রসুন দেবো, নুন দেবো, হলুদ দেবো। এটা একটু লাল লঙ্কার গুঁড়ো কালার করার জন্য, এটা একটু অল্প করে কালার করার জন্য দেবো। এবার জল ঢেলে দেবো, বেগুন দিয়ে দেবো। এবার এই ভাজা মাছগুলো ঢেলে দিয়ে দেবো। বেগুনের ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো ঢেলে দিয়ে দেবো। একটু গরম মশলা দেবো। বন্ধুরা, হয়ে গেছে আমার নোটে মাছের বেগুন recipe, নতুনত্ব recipe. বন্ধুরা, লোটে মাছ বেগুন দিয়ে, লোটে মাছ ঝুড়ো ঝুড়ো খাওয়া হয়েছে, কুমড়ো শাক দিয়ে খাওয়া হয়েছে, পুঁই শাক দিয়ে খাওয়া হয়েছে। আজকে আমি করেছি বেগুন দিয়ে। আপনারা প্রথম থেকে দেখেছেন বেগুনটা কিভাবে দিয়েছি, দিয়ে আমি রান্না করেছি লোটে মাছ। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।